মা কে মা বলতে নিজের বাপ কে বাপ কয় না বুলিয়া কয় ঠিক নবিটি আই যুব খবরদার দানা যদি যেতে চাওঁ রে আব র আজম দেখুন ঠিক নবিটি মা বলা রাগ শান্তি কেন মাইরি ধুনিয়া গজাম কেন আসিল ধুনিয়ায় আসামতে গজবে গলু গজব গজবে নন্দী গ্রামে গজব গলু হাজার হাজার মনিনী কানল বিদিনে মা মাবণের গ শান্তি কেন নাই রি গত কেন আসল দুনিয়ায় মদের বাজার গরম হলো যুগের কটে মানুষ বাপের বিটা ছুঁয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয় বাপের বিটা হয় নিজের বাপকে বাপ বলে না নিজের বাপকে বাপ বলে না শ্বশুরকে যে আব্বা কয় মার কপালে ভাজ না শাশুড়িকে আম্মা কয় আম্মা আছে না কত আছে বাবা নিজের মাকে মাঠেও না কয় ঠেলে বেঠে বুড়ি কয় বুড়ি বাবু আম তোমার বুড়ি কোটে কে বুড়ি কয় লজ্জা লাগে মাকে মা বলতে নিজের বাপকে বাপ কয় না বুড়ে কয় জোরে ক ঠিক নমি ঠিক এ যুবক খবরদার জাননা যদি যেইতে চাওঁ রে আব্ব রা যদি যাইতে চাওঁ এ বাপ বিশ্ব আদর সম্মান আল কামার মাকে বসতে দেব আলা কামার মার কাছে বসি বল আল আলকামা তোমার কেমন সন্তান কেমন সন্তান গো নবী আমার নিজের সন্তান কে ও মা কেমন সন্তান বড় জ্ঞানী বড় বুদ্ধিমান বড় তীক্ষ্ণ বড় এলেমের দক্ষতা নবী বলছে তা না তোমার সন্তান তোমার সাথে কেমন ব্যবহার বুড়িমা বলছি বুদ্ধি বেশি বসি জ্ঞানে বেশি ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই আমার তাড়াতাড়ি জঙ্গলে যাও পাহাড়ে যাও পাহাড়ের গাছ কাটি কাটি আগুনের কুণ্ড তৈরো করো তাড়াতাড়ি আগুনের কুণ্ড সাজান বড়িমা বংশগণী আগুনের কুণ্ড কেন সাজান তোমার সন্তান আলকামাকে জিন্দাতে পুরা না দিলে আল্লাহ মাফ করবে না মা বলছে না ওগুলি আমি সহ্য করিতে পারবো না আমি মা আমার সামনে আমার সন্তানকে পুরা দিল আমি সহ্য করতে পারবো না মা কি দরদ রে নবী বল গো মা পৃথিবীর মানুষ যদি সবাই তোমার আলকামা কে maaf করে দেয় আপনি যদি maaf না দেন মা মা আল্লাহ কোনদিন maaf দিবে না মা আপনি যদি মাপ দিয়ে দেন পৃথিবীর কোন মানুষের দোয়া লাগবে না আপনি maaf দিলে আমি রসূল দোয়া করে দেব তোমার আলকামা কে আল্লাহ করে রে রায়বি কেউ কান্দি পশু খালে কিন্দি ছিল শুধু তোমার মা মায়ের দিলে কে ঘো ব্যথা দিয়া রক্ত মাখা শরীর মা ডুবিয়ে ছিল ঘরে হৃদয়ের গোপন জিনিস মা বুখে মুখে রে তুলে যেদিন তোমাকে গাড়ি দিয়ে গোয়ালপাড়া হাসপাতালে নিয়ে গেছে তুমি শিশু বাধ্য ছিলে তোমার মা তোমাকে তিন মাসের শিশু নিয়ে গাড়িতে উঠছিল গাড়ি তোমার কান্দন দেখি কন্ট্রেক্টর বলছিল কাকিমা তোমার বাচ্চাটা কাঁদতেছে গাড়ির যাত্রী সবাই একটু আরাম করতে চায় তোমার বাচ্চার কান্দনে আরাম করতে পারে না কাকিমা আপনার বাচ্চাটাকে একটু বুকের দুধ দিয়ে হোক না কোনো চুপ করে দাও তোমার মা ওই লজ্জা পেয়েছিল কোথায় আমি বুকের দুধ দিয়ে দেব এত মানুষের সামনে হৃদয়ের গোপন জিনিস মা মুখে ধরে তলে রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল চ ঘোরে গোপন জিনিস মা মুে তলে ও অমা তুমি অমর উ ফাঁকু মোরা জীবনী তরে তুমি মামা গেহলে কান্দাইতে মারামিটি অতি দূর ভুলিও না রে ভাই মায়ের মতো আপন জম না। আমি ওয়াজ করতে গেছিলাম বহুদিন আগের কথা দুই হাজার দুই সালের কথা তখন আসামে কোনো মোবাইল ছিল না তখন টেলিফোন বাড়ি বাড়ি ছিল আমাকে জীবনে মুক্তি সাইদুল ইসলাম গাদং সিনিয়র মাদ্রাসা এই দিকে আছে উনি আমাকে ইনভাইট করেছিল দাওয়াত করছিল আফসার একটা আমার মাদ্রাসায় সভা করতে হয় সেই সাত হুজুর হলো আমার আমার ছালা ওই মাদ্রাসার হ্যাড আমি গেছিলাম তখন তো টেলিফোন আমার মা আমাকে বলছিল বাবা বেঙ্গলে কেন যাও আসামে টুটকে টুটকি সভা করো আমি কে মা জীবনে যাইনি মুক্তি সাহেব দাবাত করছে যাই কে বাবা তোর সাথে যোগাযোগ কেমন করি হবে আরে সভা করতে গেলাম একটা সভা করার পরে দুইটা করলাম তিনটা যখন যাই ওই সবাই যাবো না দুই দিন পরে বাড়িতে চলে আসবো এক মালনা কাসর আলম বলে হুজুর ওই শীতেই বাজারে জৈনপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী এসছে হুজুর ওই সভাটা কমে একটা ঘন্টা হলো বক্তব্য রাখতে হবে কমটি হচ্ছে। আমি কই না ভাই রে আমার মা বলছে আজকে যাবি কালকে আমি কই না তোমার যেতে হবে গাড়ি দিয়ে মোটর সাইকেল দিয়ে নিয়ে গেলাম যে আর জৈনপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী গো দোয়া দোয়া করলাম করলাম চা খাইলাম ওয়াজ করতে গেলাম আমার মনটা কেন পাওয়াজে কানলে কেন কোকের পানি আসে ওয়াজ আট ঘন্টা করি হুজুরের দরবারে গেল হুজুর দুই দিন ওয়াজ করলাম আমার মন ভালো ছিল আজকে মন আমার কেন কানলে আল্লাহ আলী কাকে বলে রে ওই দিন প্রমাণ করে দিল আমাকে আমার মাথা আত্মীয় বলল আচ্ছা তুমি এত বড় বেয়াদি করলি কে তোর মা কেন ফাঁকি দিয়েছ আল্লাহ রে ওই দিন প্রমাণ পাইলাম তোর মা না কাজ দাগি খানা পিনা বাদ দিছে তোর সাথে যোগাযোগ করতে পারে না আরে আফসার তোর মা বাড়ি কোনো খায় না বাড়ি তাকি পাগলের মতন ঘুরতেছে আজ সব তুমি তাড়াতাড়ি বাড়ি যাও রাতে একটা দত্তায় গাড়িতে চড়ো সারা দিন যাবা কালকে তোর মান না হলে পাগলায় পাগলি হয়ে যাবে আমি রাতি 4টার সময় ফাস্ট ঠিক ধরে দিল শিলিকুরে আমি আসি নামলাম শীতের মাথা ভাঙাতে মাথা ভাঙার থেকে আবার গাড়ি কুজবাখর আসলাম কুজবার থেকে আবার কুজবাখার গাড়ি ধরলাম ধূপড়ের গাড়ে আসি নামলাম প্রায় দিনে 12:30টার দিকে গাড়িতে গাড়িটাকে আমি নিয়ে গেলাম তখন তো ইস্কান চলে বাড়িতে দিকে বাড়ির কাছে দেখি বাড়ি পাওয়া যায় দেখা যায় আমি দেখি রে আমার বাড়ি মেরে বাড়িতে খোলাম বাড়িতে দুইটা আমের গাছে আছে ভাবি দাঁড়ায় আছে মামের গাছের ঘুরে বসি রাস্তার দিকে তাকাই আমি বলি রে মা কেন কানে বসে আছে রে বড় ভাবি জান বলে আম্মা তোমার আফসার মারা যায়নি আম্মা ওই দে রিস্কার মধ্যে আসতেছে মার বিশ্বে রই নাই রে এক সময় টুপি আলাকে উসমানা বিলাদিন বলি একদল গালি দিয়েছিল মা আমার নিষেধ করেছি সভা করেতে যাস না টুপি আলাকে দেখতে পারে না আমি গেলাম রিস্কে নিয়ে মার সামনে গেলাম রিস্কা থাকি দাবি দেখি মার মাথাটা হাতের ভিতরে মাথাটা কঞ্চের ভিতরে মার হাত দুইটা টানলা তাকে দেখি মার চোখের পানি দিয়ে বুকটা ভিজে গেছিল আমি বলছি বাবা রে আমাকে তুই কান্দালি একদিন যেদিন তুই ছেলেমের বাবা হবি সেই দিন বুঝবি যেদিন তোর ছেলে আসবে মেয়ে আসবে দুনিয়াতে সেই দিন বুঝতে পারবি রে ছেলেমের কি দরদ সেদিন বুঝবি আমি বললাম মা আমার ভুল হয়ে গেছে মা আমি ভুল করেছি মা টানি নিয়ে গেলাম ভাবি কয়েক কাল থেকে মা একটা দানা মুখে দেয় মাকে টানি নিয়েছে একশো দে পাঁচ কুমাই রে ওই দিন মা বলছে মানি রে যেদিন তোর ছেলে দুনিয়াতে আসবে মেয়ে জন্ম দিবা দুনিয়াতে আসবে সেদিন বুঝতে পারবি কি জ্বালা কি যন্ত্রণা আব্বা মনে রাখেন বিশ্ব রসুল যখন বললেন সঙ্গে সঙ্গে আলকামার মা বলো গনবি আমার আলকা মা পড়া দেন না হগনবি গো আমার আলকামাকে আমি তোমাকে শাক্তি রাখিয়ে ক্ষমা করে দেলা রায় তুমি নামি বললো স্বামী রে বলো আলকামার মা ক্ষমা করে দিয়েছে আমি দোয়া রে না তোরা যাও বাড়ির দিকে যাও আমার দোয়া আগে পৌঁছিবে না আমার দোয়া আগে পৌঁছিবে না আল কামার জবান আগে তোরা আগে পৌঁছিবে আল্লাহ রসুল বলো যাও